আমাদের রাজনীতিতে এই মুহূর্তে তারুণ্যের যে সমাবেশ ঘটেছে অর্থাৎ যাদের বয়স তিরিশ বছরের নিচে এরকম বাংলার ইতিহাসে আর কখনই ঘটেনি তিরিশ বছরের নিচে যারা তরুণ সেখান থেকে শুরু করে একেবারে পনেরো ষোলো বছরের তরুণ তরুণীরাও এখন রাজনীতির মুখপাত্র হয়ে পড়েছেন যখন মানুষের গড় আয়ু ছিল পঞ্চাশ বছর পঞ্চাশের দশকে আপনি গিয়ে দেখুন বঙ্গবন্ধু যখন নিহত হলেন ইন নাইনটিন সেভেন্টি ফাইভ তার বয়স কত বছর ছিল মাত্র পঞ্চান্ন বছর কিংবা জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি হলেন তখন তার বয়স কত ছিল মাত্র আটত্রিশ বছর কিন্তু আপনি যদি আমার চেহারার দিকে তাকান আমি এখন বঙ্গবন্ধুর চেয়ে প্রায় পাঁচ বছরের বড় এখন বঙ্গবন্ধুর ওই যে মূর্তি ওঠার দিকে তাকেন কিংবা জিয়াউর সাহেবের দিকে তাকান আর আমার দিকে তাকান তাতে আমাকে কি মনে হবে এখনো তরুণ মনে হচ্ছে এটা কেন এর মূল কারণ হলো যে আমাদের এখন গড় আয়ু আশির উপরে চলে গেছে আর যখন পঞ্চান্ন বছর গড়ো আয়ু ছিল তখন একজন মানুষ চল্লিশ বছর হওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধ হয়ে যেতেন ফলে কি হলো এই যে গড় আয়ু বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে শিশুদের বস বেড়েছে আগে যেখানে পাঁচ বছর পর্যন্ত শিশু ধরা হতো এখন তেরো চোদ্দ বছর পর্যন্ত ছেলে মেয়েদেরকে শিশু মনে করা হয় এবং এখন অনেক বাবা মা তাদের চোদ্দো বছরে ফুলাপানকে খাইয়ে দেন পরে আমার বাচ্চারা এভাবে আদর করেন তরুণ দেখে এক সময় ষোলো সতেরো বছর বয়সে যখন পঞ্চাশ বা পঞ্চান্ন বছর গড়েছিল তরুণ মনে করা হতো এখন চাকরির বয়স পঁয়ত্রিশ করা হয়েছে অর্থাৎ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর পর্যন্ত তার অন্য এরপর মানুষ যুবক হয় তো এইভাবে আসলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গড়বায়ু বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের অনেক কিছু বেড়ে গেছে ফলে চল্লিশের দশকে যারা পেরেছেন ত্রিশের দশকে যারা পেরেছেন সেটি এই সময়টিতে সম্ভব নয় এখন তরুণদের যে তারুণ্য এটি হলো মোবাইল টিপার তারুণ্য খুব দ্রুত চমকৃত করার তারুণ্য গুগল থেকে একটি তথ্য কিংবা উপাত্ত সংগ্রহ করে হঠাৎ করে আপনাকে যদি বলা হয় যে উলান বাটর কোথায় এইরকম কিছু তথ্য উপথ্য নিয়ে তারা এখানে তাদের তারুণ্য প্রদর্শন করতে পারে কিন্তু যেটিকে বলা হয় ধি শক্তি মানুষের ধি শক্তি মানুষের প্রজ্ঞা মানুষের দার্শনিকতা পরিবেশ এবং পরিস্থিতি বিচার এবং বিশ্লেষণ করে একটি সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য যে বয়সটি দরকার সেটা হল পৌরত্ব এবং বৃদ্ধ বৃদ্ধ এবং পৌর বয়স ছাড়া মানুষ দার্শনিকতার পর্যায়ে পৌঁছাতে পারে না কোনো যুবক বয়সেটি সম্ভব নয় দর্শন জিনিসটি ধীর স্থির শান্ত আর তারুণ্য এবং যুবক এটা হলো একেবারে টক টকে যাকে বলা হয় রক্ত গরম করা একটা সম্প্রদায় তো এখন জুলাই আগস্ট বিপ্লবের পর তিরিশ বছরের নিচের যে সকল তরুণরা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছেন এই মুহূর্তে রাজনীতি পরিচালনা করছেন এবং তাদের সেই তারুণের কাছে বৃদ্ধ এবং পৌর যারা অনেকটা মাহারুম হয়ে পড়েছেন ফলে আপনি চারিদিকে শুধু তারুণ্যের জয় জয়কার না বলে এটিকে কাচার মেলা হিসাবে দেখতে পারেন যারা বয়স্ক লোক রাজনীতিতে যারা প্রাগ্য আটবার দশবার এমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন এখন এই তরুণরা মনে করছে যে এটা কোনো বিষয়ই নয় তারাই সব কিছু এবং এর ফলে যে কোলাহল তৈরি হচ্ছে এর ফলে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে সেই বিশৃঙ্খলার ফলে টেকনাফ থেকে তেতুলিয়াতে পুরো রাষ্ট্রযন্ত্র বলতে গেলে অকার্যকর হয়ে পড়েছে দ্বিতীয় যে সমস্যাটি দেখা দিয়েছে সেটি হলো তরুণরা সহজেই আকৃষ্ট হয়ে যায় শিশুরাও আকৃষ্ট হয় আপনি যদি কোনো শিশুকে একটু লেভেন চুস দিন কিংবা একটা চকলেট আপনি একটা চকলেট দিয়ে একটা শিশুকে যদি বলা হয় যে তুমি তোমার পিতার বুকের উপর ছুরি চালিয়ে আসো তিন চার বছর পাঁচ বছরের শিশু একবারও চিন্তা করবে না চকলেটের জন্য সে এই কাজটি করতে পারে লেভেন চুসের জন্য এই কাজটি করতে পারে এরপরে আপনি যখন কিশোর বেলাতে চলে যাবেন যখন আপনার নতুন যৌবন আসবে সেই নতুন যৌবনের তাড়নায় সেক্সুয়াল যে ডিজায়ার সেই ডিজায়ারের জন্য এই বয়সী অর্থাৎ কিশোর এবং তরুণ বা কিশোরী বা তরুণী তাদের পিতা এবং মাতাকে অনায়াসে খুন করে ফেলতে পারে তাদের সেই যখন শরীরের মধ্যে যৌন লিপসা ভর করে যৌনতার বাইরে গিয়ে যদি তাদের অন্য নেশারগুলির কথা চিন্তা করেন ধরুন কেউ ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেছে এখন সেই ড্রাগ অ্যাডিকশান হয়ে গেছে সেই ড্রাগ অ্যাডিকশনের জন্য গাজা হোক মদ হোক ফেন্সিডিল হোক তাহলে সেও তার পিতা মাতা আত্মীয়স্বজন পরিবার ঘর সংসার সব তস করে দিতে পারে এরপর নেশার করে যদি আসে লোভ তার টাকা দরকার বা তার ঘড়ি দরকার তার একটা মোটরসাইকেল দরকার তার একটি ভালো জামা দরকার একটা গাড়ি দরকার যে যার অবস্থান অনুযায়ী যখন এই কিশোর এবং তরুণদের মধ্যে লোভ জিনিসটি চলে আসে তখনই তারা সারা দুনিয়াকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে কয়লা বানিয়ে দিতে পারে অঙ্গার বানিয়ে দিতে পারে এটার জন্য তাদের কোনো রকম কোনো সূচনা হয় না লোভ গেল লালসা গেলো এরপর যদি তাদের হাতে ক্ষমতা দেয়া হয় ক্ষমতা যখন তাদের হাতে দেওয়া হয় তখন এটি যে কত বড় ভয়ানক আকার ধারণ করতে পারে আগের কামনাজনিত বাসনা জনিত লোভজনিত যে সকল অপরাধ যে সকল কর্মকাণ্ড এটি কয়েক লক্ষ গুণ বেশি নির্মম এবং নিষ্ঠুর হয়ে যায় যখন কোনো তরুণ রাষ্ট্রক্ষমতা পেয়ে যায় এবং এক্ষেত্রে অতীতে যেটা হলো যে রাজতান্ত্রিক ব্যবস্থায় যখন কোনো তরুণ কিশোর বা শিশুকে সিংহাসনে বসানো হতো তার একজন অভিভাবক থাকতো এবং সেই একজন অভিভাবক একাধিক অভিভাবককে নিয়ন্ত্রণ করত কিন্তু কিছু কিছু তরুণ দেখা গেল সেই অভিভাবকত্বকে তোকে মেনে নেয়নি অভিভাবককে শেষ করে দিয়েছে মেরে ফেলেছে যেমন সম্রাট নিরো তো সম্রাট নিরোর অভিভাবক ছিলেন তার মা অ্যাগ্রোপিনা অ্যাগ্রোপিনাকে তিনি মেরে ফেললেন তার দ্বিতীয় অভিভাবক ছিলেন তার শিক্ষক সেনেকা মানব জাতির ইতিহাসে যে কয়েকজন সর্বকালের সেরা দার্শনিক যেমন সেনেকা যার কাছে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন নিরো তিনি শুধু সেনেকাকে মারেননি সেনেকার যে স্ত্রী তার মাতা তাকেও তিনি মেরে ফেলেছেন তারপর রোমে আগুন লাগিয়ে দিয়েছেন আর সেই আগুনের দৃশ্য দেখার জন্য তিনি বাসি বাজিয়েছেন তো ক্ষমতা তারুণ্যকে কতটা বিধ্বংসী করে ফেলতে পারে এই সম্রাট নীরতার জাজল্যবান প্রমাণ তো এই জন্য আমি বলছিলাম যে বাংলাদেশে যখনই তরুণরা ক্ষমতা এসেছে তরুণদের সবাই না এটা বিরাট অংশ লেভেনচুস চকলেটের মুহূর্তে পড়ে গেছে ফলে চারিদিক আপনি দেখুন সমন্বয়ক নামে চাঁদাবাজির অভিযোগ আসছে সমন্বয়কদের মধ্যে আরও অনেক মবের দুর্নীতির লুটপাটের অভিযোগ আসছে এরপর এই সময়টাতে নিয়ন্ত্রিত মিডিয়ার কারণে তাদের ব্যক্তিগত জীবনের পারিবারিক জীবনের অনেক কিছু আসছে না কিন্তু আগামীতে যখন এই বিষয়গুলো আসবে তখন আপনারা খুব আশ্চর্য হয়ে পড়বেন এবং সবার শেষে যেটি বললাম যে যেহেতু রাষ্ট্রক্ষমতাটা তাদের হাতে এই মুহূর্তে ফলে এই রাষ্ট্রক্ষমতা তাদের হাতে থাকার কারণে তারা ডক্টর মোহাম্মদ ইনুস সেনাবাহিনীর প্রধান ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ কিংবা সাবেক প্রধানমন্ত্রী এমপি দেশের বড় ব্যবসায়ী সবাইকে তারা মনে করার চেষ্টা করছেন যে তারা তাদের চাইতেও নিম্নগামী অধোগামী এবং লেস ক্যালিভারের এর ফলে কী হলো একটি অনুষ্ঠানে দেখলাম যে একজন সমন্বয়ক বাংলাদেশের একজন অন্যতম মেধাবী সচিব জনাব আবু আলম শহীদ খান তিনি শুধু মেধাবী সচিব নন সাংবাদিকতায় তার যশ রয়েছে রাজনীতিতে করতেন রাজনীতি করতেন যশদ রাজনীতি করতেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাঁপানো ছাত্রনেতা ছিলেন তো তাকে কেন্দ্র করে একজন তরুণ একটা টকসদে বলে